없을걸. 사랑받는 그 순간보다 포근한 건 없을걸.
আজকে ইহানের অরিনিজীবের এক বছর পূর্তি উপলক্ষে একটা অনুষ্ঠান আছে, এটা বার্ষিক অনুষ্ঠান। তো আমরা সেইখানে যাওয়ার জন্য এখন রওনা দিব। আর এটা হচ্ছে অরিনিজীবের গেট থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের উপহার বিক্রি করছে। আর আজকে অরিনিজীবটাও খুব সুন্দর করে সাজিয়েছে। এই গিফটগুলো আর কি যে যার বাচ্চাদের কিংবা ম্যাডাম আছে ক্লাসের, তাদের জন্য কিনে নিয়ে যেতে পারবে, সেজন্য আর কি এখানে বিক্রি করছে। তো এটা হচ্ছে প্রোগ্রামের অংশ, দেখতে পাচ্ছেন যে আমাদের ইহানও এখানে পার্টিসিপেট করছে। তো এদের অনুষ্ঠানটা আর কি আপনার যেভাবে সাজানো, প্রতিটা ক্লাসের আর কি যে বাচ্চারা আছে তারাই পারফর্ম করবে, আর সামনে বাবা মারা বসে দেখবে। এখানে দেখছেন সবাই আর কি এখানে বসে বসে দেখছে। এরা একেবারেই মানে আর কি ডে কেয়ারে যারা বাচ্চারা থাকে তাদের অনুষ্ঠান এখান থেকে শেষ হইলে আর কি তারা প্রাইমারিতে ভর্তি হয়। আর এইখান থেকে যেগুলো শেখে আর কি পড়ালেখা শেখে, তাছাড়া যে আচার আচরণ এগুলো শেখে, তারপরে এই ধরনের বিভিন্ন নাচ গান, তাছাড়াও ইংলিশ শেখায়, বিভিন্ন ধরনের যে কার্যক্রম আছে ক্ষেত খামারি বলেন কিংবা খেলাধুলা বলেন, এগুলো শেখায় এখানে।
아, 나 이름 부르지 말라 그랬는데 아빠가 불러버렸어요.
তো ডে কেয়ারগুলো এক ধরনের আমাদের দেশে ওই স্কুলের মতোই বলতে পারেন, এখানে সব ধরনের ফ্যাসিলিটি থাকে।
잘한다, 너무 잘한다.
তো বিভিন্ন বয়সের বাচ্চারা থাকে, তো বয়স ভিত্তিক আর কি বাচ্চাদের আলাদা আলাদা করা থাকে। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে দেখছেন উপরে লেখাও আছে যে তিন বছরের বাচ্চারা এখন পারফর্ম করছে।
하고 있어요?
আর এটা হচ্ছে অরিনিজীবের টোটাল যে স্টুডেন্ট এবং ম্যাডামরা মিলে একটা মিলিত ছবি।
어, 우리 잘해, 너무너무 잘했어요. 체육 선생님 봐도 옆에 너무 잘했는데, 이제 합창도 친구들 잘할 수 있지요? 목소리가 개미만 하는데요.
আর এইগুলো হচ্ছে বাবা মা যারা সামনে বসে সব উপভোগ করছে।
꼭 해줄 수 있어요? 목소리로 우리 가족분들께 아름다운 하모니 선물 전해드리도록 하겠습니다.
আর এত সুন্দর করে আর কি উপস্থাপনা করা কিংবা এত সুন্দর করে এই বাচ্চাদেরকে বুঝিয়ে পড়িয়ে করানো, খুবই মানে পরিপাটি ছিল অনুষ্ঠানটা।
자, 우리 촬영하지
현재야, 고마워.
দেখছেন যে প্রতিটা আর কি ক্লাসের বাচ্চাদের খুবই সুন্দর করে সাজিয়ে তাদের পারফর্ম রিহার্সেল করিয়ে একেবারে সুন্দরভাবে উপস্থাপন করছে সবার সামনে।
난 괜찮아.
তো এইভাবে আর কি ডে কেয়ারগুলোতে আর কি যে ম্যাডামগুলো আছে তারা বাচ্চাদের দেখাশোনা এবং লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন যে আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে এগুলো শিখিয়ে থাকে।
두려워하지 않고 강하고 담대한 인생을 살아가서 하나님.
আর ইনি হচ্ছে সেই অরিনিজীবের আর কি থেফিওনিম।
তো আজকের অনুষ্ঠান সর্বসাকুল্য কেমন লাগলো সবাই জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে কিংবা আমাদের দক্ষিণ কোরিয়ার যে কোনো বিষয়ের ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। এবং আমাদের যে ইহান কোরিয়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, এগুলোর সাথে থাকুন। আপনাদের দক্ষিণ কোরিয়ার যে নিত্য নতুন নিয়মকানুন, ভিসা সংক্রান্ত যেসব তথ্য আছে, এগুলো সম্পর্কিত যে তথ্য আছে সবগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
아, 나 이름 부르지 말라 그랬는데 아빠가 불러버렸어요.
다 같이 모여 신나는 리듬 파티.